একের পর এক মিথ্যা মামলা দিয়ে হয়রানি করার অভিযোগে রওশন আরা নামের এক আওয়ামী লীগ নেত্রীর বিরুদ্ধে বিক্ষোভ। গাইবান্ধা প্রতিনিধি মোহাম্মদ ওয়াসিম রেজার রিপোর্টে সাথে আছি আমি রাজিয়া সুলতানা। আপনারা দেখছেন i1TV। মানববন্ধন ও সংবাদ সম্মেলন করেছে বিক্ষুব্ধ গ্রামবাসী। শনিবার দুপুরে গাইবান্ধা প্রেস ক্লাব মিলনায়তনে সংবাদ সম্মেলন শেষে শহরের কাচারি বাজার এলাকায় ঘণ্টাব্যাপী মানববন্ধন ও বিক্ষোভ করে গাইবান্ধার ফুলছড়ি উপজেলার কঞ্চিপাড়া ইউনিয়নের পাকার মাথা কাইয়ারহাট গ্রামের কয়েকশো ভুক্তভোগী নারী পুরুষ। এ সময় তারা মামলাবাজ ওই নারীর হয়রানি থেকে পরিত্রাণ চেয়ে তাকে আইনের আওতায় নিয়ে বিচারের মুখোমুখি করতে প্রশাসনের প্রতি দাবি জানান। এলাকাবাসীর বিরুদ্ধে ওই ২ শতাধিক মিথ্যা মামলা দায়ের করে মামলাবাজির আখ্যা পাওয়া ওই নারীর দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেন কঞ্চিপাড়া ইউনিয়ন পরিষদের সাবেক সদস্য রোকেয়া বেগম। বিক্ষোভ চলাকালে তিনি বলেন, ইউনিয়ন আওয়ামী লীগের মহিলা বিষয়ক সম্পাদক রওশন আরার প্রভাবে গ্রামের সাধারণ মানুষ ছাড়াও সরকারি কর্মকর্তা কর্মচারী, এমনকি ফুলছড়ি থানার পুলিশ কর্মকর্তাদের বিরুদ্ধেও মিথ্যা ধর্ষণ মামলা করেন। পরে টাকার বিনিময়ে সেই সব মামলা প্রত্যাহার করে নেন। বীর মুক্তিযোদ্ধা আব্দুল বাসেদ বলেন, মামলাবাজ রওশন আরা অন্যের জমি নিজের দাবি করে বিভিন্ন সময়ে আদালতে নিজে বাদী হয়ে এবং সন্তানদের সাক্ষী করে মিথ্যা মামলা দায়ের করেন। পরবর্তীতে মামলার হয়রানি থেকে বাঁচতে টাকার বিনিময়ে প্রতিপক্ষকে আপোষ করতে বাধ্য করেন। গাইবান্ধা প্রেস ক্লাবে সংবাদ সম্মেলনে ভুক্তভোগী তসলিমা বেগম বলেন, পতিত স্বৈরাচারী সরকার দলের প্রভাব খাটিয়ে রওশন আরা মাদক ব্যবসা থেকে শুরু করে সব ধরনের অসামাজিক কার্যকলাপ করতেন। মামলাবাজ ওই নারীর শাস্তি দাবি করে তিনি মিথ্যা মামলায় জড়ানো ব্যক্তিদের মামলা থেকে অব্যাহতি দিতে জেলা প্রশাসন ও পুলিশ প্রশাসনের কার্যকর উদ্যোগ গ্রহণের আহ্বান জানান। অভিযুক্ত রওশন আরার কাছে মোবাইল ফোনে এসব বিষয়ে জানতে চাইলে তিনি সব অভিযোগ অস্বীকার করেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। i1 টিভির নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।